নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। শীতের সময় এক এক সময় সেম খাবার খেয়ে মুখে আর ভালো লাগে না, তো একটু নূতনত্ব কিছু করে নিন। কয়েক রকম ভেজানো ডাল, কিছুটা মাংস কুচি, সঙ্গে দুটো ডিম দিয়ে একটা চটজলদি ডিনার আইটেম করেই ফেলতে পারেন। তো চলুন দেখে নিন। এখানে আমি কয়েক রকম ডাল দিয়ে ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুগ, মুসুরি, ছোলা, মটর সব ভিজিয়ে রেখেছিলাম এক রাত। তারপর সেটা আমি এবার সামান্য একটু গরম জলে খুব ভালো করে প্রেশার কুক করে নেব। আর আরেক দিকে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি কেটে রেখেছি। তো এবার আমি দুটো মতো ডিম আমি আগে ডিম ভুজিয়া তৈরি করে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। তো ঝিরিঝিরি ডিম ভুজিয়া যেই রকম হয় সেইভাবেই আমি সেম প্রসেসেই ডিম ভুজিয়া তৈরি করে নেব। তো ডিম ভুজিয়া তৈরি করে নেওয়ার পর একটু কালার সুন্দর আসলে আমি হালকা হাতে নেড়ে নেওয়ার পর ডিম ভুজিয়াটা একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। এবার পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আমি লালচে বাদামি করে ভেজে নেব। আর গোটা পেঁয়াজগুলো আমি রেখে দেব পরে আমি গ্রায় কুড়িয়ে ব্যবহার করার জন্য। তো আমি বাকি যে চার টুকরো পেঁয়াজের মধ্যে আমি আরও দু টুকরো পেঁয়াজও দিয়ে দিয়েছি, বাকি দুটো পেঁয়াজ আমি কুড়িয়ে নেব। এখানে আমি আ কা রস লবণ এবং হলুদও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে হালকা বাদামি হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। এখানে আমি কাঁচা লঙ্কা এবং আদা বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। সঙ্গে আমি একটা টমেটো কুচি এবং কয়েকটা সবুজ লঙ্কা কুচি দিয়ে দিলাম আমি। দিয়ে এবার খুব ভালো করে হালকা হাতে নেড়ে নেব। খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসের টুকরোগুলো, সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
এই রান্নাটা বেশ স্বাস্থ্যকর, সব রকম ডাল দেওয়া আছে, সঙ্গে চিকেন এবং ডিম দেওয়া, বুঝতেই পারছেন। পেঁয়াজটা এবার খুব ভালো করে কুড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে পেস্ট করেও নিতে পারেন, তবে আমি কুড়িয়ে নেব। এবার কোরানো পেঁয়াজের মধ্যে লং কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিলাম। এদিকে ডালটাও সিটি দেওয়া হয়ে গেছে। দেখুন ডালটা খুব সুন্দর প্রেশার কুক হয়ে গেছে। ডালে আমি তিন থেকে চারটে সিটি ব্যবহার করেছি। দেখুন বেশ সফট হয়েছে। তো এবার আমি মশলাটা ওই মাংসের যে কষানো হচ্ছিল তাতে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে রসুন বাটাও দিতে পারেন, তবে আমি রসুন কুচি যেহেতু ব্যবহার করেছি রসুন বাটা আর ব্যবহার করিনি। খুব ভালো করে কষিয়ে নিতে হবে তেল ছেড়ে দেওয়া অবধি। সামান্য একটু জল দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে নেড়ে নিতে হবে। এবার ঢাকনা বন্ধ করে তেল ছেড়ে দেওয়া অবধি রান্না করতে হবে। এবার ডিম ভুজিয়াটা দিয়ে দিতে হবে ঢাকনা খোলা খুলে। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর ঢাকনা বন্ধ করে দিতে হবে। এবার ঢাকনা তুলে দেখুন খুব সুন্দর ফুটতে লেগেছে। এবার খুব ভালো করে আরও খানিকক্ষণ কষিয়ে নিন। এবার সেদ্ধ করে রাখা ডালটা ডালের মধ্যে ওই কষানো মাংস এবং ডিম কষাটা দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে নাড়তে চাড়তে হবে। সামান্য একটু ধনে পাতা কুচিও দিয়ে দেব খানিকক্ষণ নেড়ে নিয়ে গরম জল দেওয়ার পর। আর এটা একটা বাটিতে ট্রান্সফার করে নিতে হবে। নিয়ে ঢাকনা বন্ধ করে আরও কিছুক্ষণ কুক করে নিতে হবে। আর সামান্য একটু পরিমাণ গরম জলও দিয়ে দিতে হবে। ঢাকনা তোলার পর দেখুন রান্নাটা প্রায় হয়েই গেছে। তো তো গরম গরম এবার আপনারা পরিবেশন করে দিন নানের সঙ্গে, বেশ ভালো লাগে। ঘরে তৈরি করে ফেলেছিলাম হোমমেড নান, তা দিয়ে গরম গরম সঙ্গে কাঁচা লঙ্কা, লেবু এবং পেঁয়াজ দিয়ে গরম গরম সার্ভ করে দিন এই মাখনি। এই মাখনি বেশ সুস্বাদু লাগে। শীতের রাতে জাস্ট এই মাখনির জুড়ি মেলা ভার। সঙ্গে কাঁচা লঙ্কা, লেবু থাকলে তো কথাই নেই। তো আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন। ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।